গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি চলছে। ঠিক তেমনই পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকে, বিভিন্ন পঞ্চায়েতে, বিভিন্ন ওয়ার্ডে এই কর্মসূচিতে উদ্দীপনা দেখা যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে। নিজের এলাকায় কি সমস্যা রয়েছে সেই সমাধানের জন্য অভিযোগ নিয়ে যাচ্ছেন সাধারণ মানুষ এবং সেই সমস্যার সমাধানের জন্য এই উদ্যোগ নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্ধমান জেলায় দায়িত্ব রয়েছে অবজারভার মন্ত্রী তথা বিধায়ক ক্রীড়া জগতের নক্ষত্র মনোজ তিওয়ারি। তিনি এসে পরিদর্শন করে দেখলেন কেমনভাবে কাজ চলছে, মানুষ কি সমস্যা নিয়ে এসেছেন সেই সমস্ত বিষয়ে তিনি দেখেন ঘুরে। খণ্ডঘোষ বর্ধমান ২৪ নম্বর ওয়ার্ড উদয়পল্লী বেলপুকুর প্রাথমিক বিদ্যালয়, বর্ধমান গোদা ২৬ নম্বর ওয়ার্ডের গোদা প্রাথমিক বিদ্যালয়, এই সমস্ত জায়গায় তিনি যান এবং তিনি মানুষের কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য তুলে ধরেন এবং মানুষের কি সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধানের জন্য কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে এবং ৯০ দিনে যাতে সমস্যার সমাধান করা যায় এই কথা বলে তিনি গেলেন। তার সঙ্গে ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, ছিলেন বর্ধমান পৌরসভার chairman Paresh Chandra Sarkar, MD রিটেক, ADM, Bardhaman পৌরসভার সম্পাদক জয়রঞ্জন সেন সহ অন্যান্য প্রশাসনের আধিকারিকগণ।
আমি দেশের হয়ে খেলতে পেরেছি, কলকাতা নাইট রাইডার্সের হয়ে 4 বছর খেলতে পেরেছি। 2012-তে যখন প্রথমবার কেকেআর চ্যাম্পিয়ন হয় তখন এটা ভগবানের আশীর্বাদ ছিল আর আপনাদের ভালোবাসা ছিল কি আমি দুটো বাঙালি ভাই, একটা এই পারের বাঙালি একটা ও পারের বাঙালি মিলে কিন্তু কেকেআরকে প্রথম ট্রফিটা জেতাতে পেরেছিলাম দুটো চার মিলে। তো আমার সাথে আর একটা ওপারের ভাই যে ছিল তার নাম হচ্ছে সাকিব আল হাসান। তো এই দুজন মিলে করতে পেরেছি। তার সাথে সাথে অবশ্যই ক্যালিস আর বিসলার সেই ব্যাটিংটা, দুর্দান্ত ব্যাটিংটা এখনো চোখে ভাসে। কেন ওই আইপিএল এর জয়ের পর থেকে যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছি সেটা অনেক অনেক বেশি পেয়েছি। তার সাথে সাথে যখনই আমি রাজনীতির ময়দানে এসেছি, অবশ্যই এখন রাজনীতির ময়দানেও সেই ভালোবাসাটা পেয়ে যাচ্ছি। আর এটা পাওয়ার শুধু এটা সুযোগ করে দিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখো মাননীয় মুখ্যমন্ত্রী, আমি মানে বলতে পারি কি যেভাবে 2011-র পর থেকে মামাটি মানুষের সরকার যেভাবে এসে, দিদি যেভাবে এসে আপনাদের জন্য চিন্তা ভাবনা করে, গোটা রাজ্যের মানুষের জন্য ভাবনা চিন্তা করে এতগুলো প্রকল্প এতদিনের মধ্যে প্রচুর উন্নয়ন হয়েছে। আর যবে থেকে এই প্রকল্পগুলো এসেছে সেই প্রকল্পগুলো কোনো শেষ নেই। প্রকল্পের নামগুলো যদি নিতে হয় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা বেরিয়ে যাবে। তার সাথে সাথে আপনারা দেখুন, নিজের চোখেই আপনারা ভেবে দেখবেন, এই যে আমার পাড়ায় আমার সমাধান এই প্রোগ্রামটা যে চালু করেছে দিদি, এটা শুধুমাত্র আপনাদের চিন্তা করেই করেছে। কেন এই প্রোগ্রামের মাধ্যমে সরাসরি আপনারা যে এই বুথে যারা যারা বসবাস করেন আপনাদের এলাকায়, আপনাদের দাবিগুলো, আপনাদের অভিযোগগুলো, আপনারা আর কি উন্নয়ন চান।
প্রত্যেক কটা রুমে যেখানে তিনটে বুথের মানুষরা এসেছে সেখানে পুরো পা রাখার জায়গা নেই। তাহলে এটা স্বাভাবিক কি মানুষরা অবশ্যই এই প্রোগ্রামটাকে গুরুত্ব দিয়ে তারা অংশগ্রহণ করেছে। তাই এই সুযোগটা নিয়ে আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো কি মানুষের জন্য চিন্তাভাবনা উনি তো প্রথম দিন থেকেই করেন, কিন্তু এই প্রোগ্রামটা আনার পর আরও মানুষের কাছে উনি পৌঁছে গেছেন, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক কটা বুথ অঞ্চলে যারা থাকেন, যারা যারা থাকেন তারা নিজের দাবিগুলো, অভিযোগগুলো যেগুলো আছে সেগুলো এখানে নোট করাচ্ছেন, সেটা পোর্টালে আপলোড হয়ে ওয়েবসাইটে যাবে। সেটা দিদি স্পষ্ট করে বলেছে 90 দিনের মধ্যে সেগুলো শুরু করে কাজ শেষ করবে।
এত জায়গা ঘুরলেন, অভিযোগ কি পাওয়া গেল?
হ্যাঁ, অভিযোগ সেরকম নয়, মানে দাবি থাকে, দাবি, অভিযোগ সেরকম পাইনি, দাবিগুলো আছে। দেখুন, মানুষের চাওয়ার কোনো শেষ নেই আর ভালো আশা করার কোনো শেষ নেই। তাই সবাই যেটা হয় রাস্তাঘাট, আলো একটু বিভিন্ন জায়গা যেখানে আগে থেকে ছিল, আমাদের সরকার করেছিল, সেখানে হয়তো একটু মেনটেনেন্সের দরকার আছে, কোনো রাস্তাগুলো ঢালাই একটু বাকি আছে, সেইগুলোই। আর বর্ষাকালে আপনারা জানেন গোটা ইউএস থেকে শুরু করে পুরো বিশ্বতে বিভিন্ন জায়গায় জল জমে, আর জল জমার সমস্যাটা তো এটা ইউনিভার্সালি আছে, সেটাও কি কত দ্রুত গতিতে করা যাবে ভালো, সেটা আমাদের যারা স্থানীয় বিধায়করা আছে, যারা চেয়ারম্যানরা আছে, জেলা পরিষদে যারা যারা আছে, সবাই ওটা নেতৃত্ব দিয়ে ওইগুলো দেখাশুনো করে।
এত কম সময়ে এত অভিযোগ, এগুলো কি মনে হচ্ছে যে ঠিক করা সম্ভব কোনোভাবে?
দেখো, যেটা বললাম, ভালো চাওয়ার কোনো শেষ নেই, তাই কিন্তু একটা জিনিস দিদি স্পষ্ট করে বলেছে, আপাতত মানুষের যে দাবিগুলো আছে প্রত্যেক বুথে 10 লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে, আছে তার মধ্যেই সেটাকেও ফিল্টার করতে হবে। এখন এইটা তো ওপেন টু অল আছে, মানুষ সবাই নিজের নিজের দাবিগুলো নিয়ে রাখছে। তার মধ্যে যেটা ফিল্টার করে হবে 10 লক্ষ টাকার মধ্যে সেটা করা হবে, যেটা প্রায়োরিটি বেসিসে। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, দিদি সবসময় বলে একটা প্রমাণ করে, দিদি যেটা বলে সেটা করে দেখায়। What Bengal thinks today, India thinks tomorrow. এই প্রোগ্রামটা দেখবে আগামী দিনে বিজেপি রাজ্য সরকার যেখানে আছে তারা এটা চুরি করে অন্য নাম দিয়ে চালু করে দেবে। আর এটা একদম স্পষ্ট আছে, ক্লিয়ার আছে। আর প্রচেষ্টাটা সবচেয়ে মেন, প্রচেষ্টাটা মানুষের দেখতে হয়। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় প্রচেষ্টা তো করে আর কথা দিয়ে কথা রাখে।
দাদা, অন্য প্রসঙ্গ একটা, আপনি খেলোয়াড় জগতের লোক, খেলোয়াড় জগতের মধ্যে অনলাইন গেম বন্ধ হয়ে গেছে, কি বলবেন?
ভালোই হয়েছে, ভালোই হয়েছে। তো আমরা অনেক সংসার দেখেছি, পরিবার দেখেছি, ছেলেদেরকে দেখেছি, মা বাবার টাকাগুলো তাদেরকে না জানিয়ে অ্যাকাউন্ট থেকে বার করে মোবাইল গেমিংয়ে টাকা খরচা করে পুরো ঘর সংসার হারিয়ে ফেলেছে। সেখান থেকে একটা রেহাই পেল।
যে রাস্তার জন্য এলেন, কিছু সমস্যা পেলেন এদিকে আসার সময়?
দেখো, যেটা বললাম, একটু হয় একটু হয়, তো একটু তো থাকবে, কিন্তু বেশিরভাগ অংশ রাস্তা ভালো।
ঠিক আছে।
Thank you.